রোজার আগে বড় একটা ঝামেলা শেষ হলো আলহামদুলিল্লাহ। আজকে বেশ কয়েকদিন পর নিজের মনের মতো করে সংসারটা গুছিয়ে নিতে পেরেছি, খুব বেশি ভালো লাগছিল। সারাদিন পর মেয়ের কথা মতো অনডিশ পার্টি আয়োজন করলাম। আসসালামু আলাইকুম। আজকে সকালে ছেলেকে নিয়ে এই যে ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা করছি যে যেখান থেকে যত দূর থেকে বসে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি ফুল ভিডিওটা আজকে আপনাদের কাছে ভালো লাগবে। ব্যালকনিতে কাপড় দিয়ে দিব, তো দুই একটা আগের কাপড় যা আছে ওইগুলো আগে উঠিয়ে নিতে আসছি। তো দেখলাম জারি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে দেখছিল, তো ওকে নিয়ে এসে এখন কাজ শুরু করছি। কাপড়গুলো উঠিয়ে রেখে এখন চলে আসলাম ঘরের কাজে। তো শুরুতেই আপু ভাইয়া এবং ছোট ছোট সোনামণিদেরকে মনে করে দিচ্ছি, যারা আগ্রহ নিয়ে ভিডিওটি ক্লিক করেছেন তবে একটা লাইক দিতে আপনারা ভুলে যান, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখন এই যে ওকে নিয়ে কাজ শুরু করা মানেই হচ্ছে এই দিকে কাজ করা আর একদিকে হচ্ছে ওকে খেয়াল রাখা। যতবার এই যে বিছানা ঝাড়ুটা রাখি হচ্ছে ফট করে নিয়ে নেয়, মানে দেখেও না। তোর হাতে একটা গ্লিসারিনের কৌটা দিলাম, দিয়ে তারপরে হচ্ছে কাজগুলো করছি। ও দেখা যায় পেছন থেকে গিয়ে জুতা ধরে, এটা ধরে ওইটা ধরে, তো এরকম করতেই থাকে। ওকে নিয়েই কাজগুলো সবসময় করে নেই। আজকে বেশ কয়েকদিন পর মনের মতো করে সংসারটা গুছিয়ে নিচ্ছি বলতে পারেন, কারণ মেয়ের পরীক্ষা ছিল এই কয়েকদিন। কাজগুলো করেছি ঠিকই, তবে খুব তাড়াহুড়ার মধ্যে কাজগুলো দেখা গেছে শেষ করতে হয়েছে আমাকে। আবার আর এক দিক দিয়ে ভালোই হয়েছে, রোজার আগে পরীক্ষাটা হয়ে গেছে, বড় একটা ঝামেলার কাজ শেষ। তো এখন এই যে এই ঘরের বিছানাটা হচ্ছে ঝেড়ে টেরে খাটগুলো হচ্ছে একটু সুন্দর করে মুছে নিলাম, আর এখন বালিশ টালিশ জায়গা মতো দিয়ে দিচ্ছি। তো একে একে ঘরের সমস্ত কাজগুলো করে নিচ্ছি। এদিকে এই চারিশ আবার ব্যালকনিতে চলে গেছে। আর কয়েকদিন হলো দেখি কি ও কোনো কিছু সহজে এখন মুখে দেয় না, আগে তো ভয় লাগতো যে কোনো কিছু পেলে ওইটা হচ্ছে মুখে দিয়ে দিত। এখন দেখি ব্যালকনিতে যদি ময়লা থাকে ওইটা হচ্ছে হাত দিয়ে শুধু নাড়াচাড়া করে, তবে মুখে আর দেয় না। তো এখন এই ঘরের ফার্নিচারগুলো মুছে তারপরে ড্রয়িং রুমে চলে যাব। একে একে দেখা যায় এই ঘর ওই ঘর ফার্নিচারগুলো মুছে নিতে নিতে অনেকটা সময় কিন্তু চলে যায়। আর কাজের আপা আসার আগে আমি দেখা গেছে এক একদিন মোছামুছির কাজগুলো শেষ করে ফেলি, না হলে দেখা যায় সে ঘর ঝাড়ু দেয় আর একদিকে তার পেছন পেছন আমার খুব তাড়াহুড়া করে দেখা যায় মোছামুছির কাজগুলো করে নিতে হয়। শুরুতেই আপনাদের একটা কথা জিজ্ঞাসা করার ছিল, সেটা হচ্ছে আর দুদিন পরে হচ্ছে আমাদের পবিত্র রমজান শুরু। তো আমি ভেবেছি যেহেতু রমজান মাসে ভিডিওটা কোন টাইমে দিব সেটা নিয়ে একটু ভাবছিলাম। তো ভাবলাম যে যেহেতু ইফতার হবে তো ইফতারের পরে ইনশাল্লাহ আমি ভিডিও আপলোড করব। আশা করছি সবাই আপনারা সময় করে দেখে নেবেন। আমি হয়তো বা সাতটার থেকে আটটার মধ্যে ভিডিওগুলো দিব। এতদিন তো পাঁচটার দিকে আপলোড করেছি, তো এই সময়টা তো আসলে এখন ভিডিও দেওয়ার জন্য উপযুক্ত না। তো আপনারাও জানাবেন যে আসলে কোন সময়টাতে ভিডিও দিলে আপনাদের দেখার জন্য সুবিধা হবে।
তো এখন এই যে ড্রয়িং স্পেসে চলে এসেছি, এসে হচ্ছে এখানে একটু ঝাড়ু করে নিয়ে তারপরে ফার্নিচারগুলো মুছে নিব। ও হচ্ছে না তালে তালে থাকে যে কখন কোনটা ধরা যায়। আজকে হচ্ছে আমি এই যে মোছামুছির কাজগুলো আগে শেষ করছি, তারপরে হচ্ছে ভাবছি যে কিছু একটা রান্না করে নিব দুপুরে খাওয়ার জন্য। আর আজকে দুপুরে খুব বেশি একটা ভারী রান্না করব না, কারণ এই কাজগুলো করতে করতে আমার বেশ খানিকটা সময় চলে গেছে। তারপরে দেখা যাবে মেয়েকে আবার আনতে যেতে হবে। আমি এই যে এই সকল কাজের সময় একটু ভিডিওগুলো ফাস্ট করে দিই, যখন আরিশ থাকে তখন দেখতে অনেক বেশি ভালো লাগে, মনে হয় ফাস্ট হচ্ছে চলাফেরা করে। তো এইদিকে এই যে আমি যখন এই কাজগুলো করছিলাম, ও শুধু হচ্ছে আইপিএস এর দেখা যায় তারগুলো ধরতে যায়, তো ওকে বারবার এইদিকে দিচ্ছি, ওই বারবারই ওইদিকে চলে যাচ্ছে। এই যে এখানে দেখেন আমি উপরের দিকে মুছে নিচ্ছি সব কিছু, ও হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখছে, মনে হয় শিখছে। আর যে আমি চলে গেছি তখন সুযোগ পাইছে আবার ওখানে চলে গেছে। আজকে আরিশকে ভিডিওতে অনেকখানি রাখার চেষ্টা করেছি, কারণ সবাই শুধু বলেন যে আরিশকে দেখাই না কেন, তো এই কারণে অনেকখানি রেখে দিছি। তো ওকে নিয়ে দেখা যায় এই কাজগুলো আমি খুব বেশি করি না, আর সব সময় যদি করি তখন হয়তো বা ক্যামেরা করি না, তো আজকে ওকে নিয়েই করলাম। এখন হচ্ছে মেশিনে কাপড় বের করে দিয়ে তারপরে আবার কয়েকটা কাপড় ছিল তো ওইগুলোই দিয়ে দিলাম। আর তারপরে দেখলাম ফিল্টারেও পানি শেষ হয়ে গেছে, ফিল্টারে পানিটাও দিয়ে দিচ্ছি। আর ফিল্টারের কিটটা হয়তো বা কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, তো ওইটা নিয়ে একটু টেনশনে থাকি সবসময়। যখন পানি দিই তখনই একটু পরপর চেক করি যে পানিটা হচ্ছে বাইরে পড়ছে কিনা। দেখা যাবে কখন দেখবো না তখন পানি পড়ে একদম ঘর অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন কিন্তু আমার কাজের আপা এসে ঘর মুছে চলে গেছে। আর এখন হচ্ছে আমি টুকটাক যে কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি, মানে স্কুলে যাওয়ার একদম আগ মুহূর্তে। তো আরিশ এই যে কিছুক্ষণ পরই হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, তো এখন ওই যে ওর কাঁথাগুলো উঠিয়ে নিয়ে আসলাম, এগুলো ভাঁজ করে নিব একে একে। ওকে নিয়ে কাপড় ভাঁজ করা খুব বেশি কঠিন। এই যে দেখেন আমি যেই হচ্ছে ভাঁজ করে করে একটা করে রেখে দিচ্ছি, ও খুব তাড়াহুড়া করে উঠে যাচ্ছে, সেগুলো আবার হচ্ছে এলোমেলো করবে। তো ওকে নিয়ে আর এখানে ভাঁজ করতে পারলাম না, তো নিয়ে আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করছিলাম, আর ও তাকিয়ে তাকিয়ে দেখছিল যে কিভাবে ধরবে। এখানে আবার এই যে তাড়াতাড়ি হচ্ছে হিসু করে ফেলছে, তো আমি খেয়ালই করি নাই, পরে হচ্ছে দেখলাম যে ওর প্যান্টটা হচ্ছে ভিজে গেছে। তো তারপরে যে কাপড়গুলো ভাঁজ করে নিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি, দিয়ে তারপর আমি এখনও ভাত খাইনি সকালবেলা, তো ওকে একদম ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি ভাত খেয়ে নিব। এখন প্রায় এগারোটার মতো বেজে গেছে। আর সকালে দেখা যায় হালকা পাতলা কিছু একটা খেয়ে নিলে খুব বেশি একটা ক্ষুধা লাগে না, আর একেবারে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে হচ্ছে দেখা যায় সকালের ভাতটা খাওয়া হয়। এখন এই যে কাপড় চোপড় যে ভাঁজ করে নিলাম সেগুলো জায়গা মতো রেখে দিচ্ছি, দিয়ে তারপরে এই যে ওকে ঘুম পাড়ানোর জন্য নিয়ে আসছি।
টুকি,
টুকি, তুমি টুকি খেলছো? তুমি মাম্মামের কাছে চলে আসো, ঘুমাবো আমরা। এই যে বিছানা করেছি, আসো, চলে আসো, আসো। বিছানা করেছি না, তুমি এখন ঘুমাবা না? ওই যে তুমি মশারি নিয়ে গেছো কেন? চলে আসো তাড়াতাড়ি। টুকি দুষ্টু, অনেক দুষ্টু হয়ে গেছো তুমি, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো আরিশ। এই যে আরিশ পাখি, আরিশ পাখি কই দেখা পারি? আমি তো দেখতে পাচ্ছি না, দেখতে পারি না তো আমি। আরিশ কোথায় গেল? টুকি, টুকি, আরিশ অনেক দুষ্ট হয়ে গেছো। কই রে আরিশ, কোথায় গেল? হি দেখি আরিশের মুখটা কই? আবার ওই দিক দিয়ে চুপ চুপ করে দেখে কেন? এ চলে আসো।
ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে ও ওঠার পরে স্কুলে চলে গেছিলাম, তারপর আর ভিডিও করি নাই। এখন চলে আসছি একদম সন্ধ্যার দিকে। ডিশের মধ্যে মুড়ি মেখে খাইছিলাম মেয়ে আর আমি, তো ওই ডিশের মধ্যেই মাছ মেখে নিলাম। তো মাছ ভাজি করে নিচ্ছি। আজকে হচ্ছে মেয়ে মাছ ভাজি দিয়ে নাকি অন ডিশ পার্টি করবে, তো আমার হচ্ছে বলতে নিয়ে হাসি পাচ্ছিল। পরে যে ওর কথা মতোই মাছ ভাজি করলাম। আর এখানে হচ্ছে শরবত বানিয়ে নিচ্ছি। ওর নাকি কয়েকদিন হলো মনে হয় কি রোজা রোজা, তো ওই কারণে শুধু শরবত খেতে চায়। তো এখন দুই মা মেয়ের জন্য শরবত গুলে নিলাম। আর একটু হচ্ছে সুন্দর করে পরিবেশন করব যাতে করে দেখতে ভালো লাগে। এদিকে মাছটা একদিকে ভাজা হয়ে গেছে, তো এটা উল্টিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে শরবত খেয়ে নিব দুই মা মেয়ে মিলে। তো ওর কথা মতো মাঝে মধ্যে দেখা যায় এটা ওইটা করি, তো তখন অনেক বেশি খুশি হয়। আর দেখা যায় বাচ্চারা এই ছোটো ছোটো যখন আবদারগুলো পূরণ করি তখন এমনিতেই খুশি থাকে, আর যখন পরবর্তীতে কিছু একটা বলা হয় খুব তাড়াতাড়ি শুনে নেয়। তো এই যে মা মেয়ে শরবতটা খেয়ে আবার রান্নাঘরে চলে আসলাম। আজকে এই যে অন ডিশ পার্টি বলতে এই যে মাছ ভাজি করছি, ও শুধু মাছ ভাজি দিয়েই নাকি ভাত খাবে, এটা আমি রান্না করতে চাইছিলাম, তবে রান্নাটা আর করি নাই, বলছিল শুধু মাছ ভাজা দিয়ে খাবে। তো এটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে তো বললাম যে না, এটাই হচ্ছে অন ডিশ পার্টি। তো অন ডিশ পার্টি বলতে নাকি হচ্ছে এক ডিশের মধ্যে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে খাওয়া, এটাই নাকি অন ডিশ পার্টি। তো আসলে আমি জানি না, তো এই কারণেই হচ্ছে হাসছিলাম। গ্লাসে দেওয়ার জন্য হচ্ছে দুই তিন পিস লেবু স্লাইস করে কেটে নিছিলাম, তো ওইটা দিয়ে হচ্ছে মাছের প্লেটটা একটু সাজিয়ে দিলাম যাতে করে দেখতে ভালো লাগে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।